আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা মুসলিম জাতির পবিত্র সবচেয়ে ইসলাম ধর্মের পাঁচটা স্তম্ভের মধ্যে হজ একটা স্তম্ভ। তো এই হজ আজকে সম্পূর্ণ হয়েছে। এই হজের খুতবায় ফিলিস্তিনি ভাইদের জন্য আবেগী, একদম আবেগ ঘনভাবে দোয়া হয়েছে। ওই ব্যাপার নিয়ে যায় যায় পত্রিকার মধ্যে সংবাদটা ছাপানো হয়েছে। হজের খুতবায় ফিলিস্তিনিদের জন্য আবেগী দোয়া। পবিত্র হজের খুতবা দিয়েছেন মসজিদুল হারামের ইমাম শায়েখ ডক্টর সালেহ বিন হুমাইদ। এই খুতবায় তিনি ফিলিস্তিনিদের জন্য আবেগী দোয়া করেছেন। এছাড়া মুসলিম উম্মার ঐক্য ও সংহতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার পাঁচই জুন ইনসাইড the হারামাইনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দোয়ায় শায়েখ হুমাইদ বলেন, হে আল্লাহ, তুমি পূর্ব ও পশ্চিমের মুসলমানদের সংশোধন করে দাও। খুবই ভালো দোয়া। তাদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দাও, তাদের সম্পর্কে আরও মজবুত করে দাও। হে আল্লাহ, তুমি ফিলিস্তিনির ভাইদের হেফাজত করো, ক্ষুধার্তদের খাবার দাও এবং আশ্রয়হীনদের আশ্রয়ের ব্যবস্থা করো। তিনি বলেন, আল্লাহ, তুমি ফিলিস্তিনিদের শত্রুদের থেকে রক্ষা করো এবং তাদের নিরাপত্তার ব্যবস্থা করো। খুতবায় তিনি আরও বলেন, ইমানদারদের উম্মাহ আল্লাহকে ভয় করা এবং তাকওয়া অবলম্বন করা। তাকওয়া ইমানের বৈশিষ্ট্য, আর শয়তান মুসলমানদের প্রকাশ্য শত্রু। মুসলমানদের উচিত পরস্পরের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা। শায়েখ সালেহ বিন হুমায়দ বলেন, আল্লাহ তাআলা ইসলামকে মানব জাতির জন্য দিন হিসাবে পছন্দ করেছেন। যদি তুমি তোমার শত্রুকে ক্ষমা করো, তাহলে আল্লাহ তোমাকে তার বন্ধু বানিয়ে নেবেন। তিনি বলেন, ইসলাম ধর্মের তিনটি স্তর রয়েছে, এর সর্বোচ্চ হল ইহসান। এছাড়া পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার, নম্রতা প্রদর্শন এবং প্রতিশ্রুতি পূরণ করা ইসলামের অংশ। আর লজ্জা ইমানের একটি শাখা। ডাক্তার হুমায়দ বলেন, হজের সময় বেশি বেশি আল্লাহর জিকির করা উচিত, বেশি বেশি দোয়া এবং দুনিয়া ও আখেরাতের কল্যাণ প্রার্থনা করা উচিত। আল্লাহ বলেন, তোমরা ভালো কাজে সাহায্য করো আর মন্দ কাজে বিরত থাকো।
তো প্রিয় দর্শক, এটা হজের দিন, আজকে হজ গেছে এবং আপনারা জানেন যে ফিলিস্তিনি ভাইদের, ফিলিস্তিনি যে গাজা, এই অংশটার মধ্যে চরম একটা অশান্তি বিরাজ করছে, প্রত্যেক দিনই মানুষকে হত্যা করা হইতাছে। তো এইটা যদি আল্লাহর তরফ থেকে আল্লাহ সমস্ত মুসলিম ভাইদের এবং আরও যারা আছে বিশ্বের যে বিবেকবান নেতারা, তারা যদি এক হয়ে এই যুদ্ধটা বন্ধ হয়, এই জন্য দোয়া করছেন আর কি খতিব সাহেব। ওই ব্যাপারে এই সংবাদটা ছিল। তো দর্শক, পাশাপাশি আমরাও দোয়া করি, আমরা আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন সবাইকে শান্তিতে রাখে। এই জন্য গাজাবাসী সহ এবং আশেপাশে যত দেশ আছে পুরা মুসলিম উম্মাহ এবং পুরা পৃথিবীকেই যেন আল্লাহ শান্তিতে রাখেন এবং শান্তি বর্ষণ করেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।